আর তরমুজের সন্দেশটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরমুজের সন্দেশগুলো। আর বাড়িতে কিভাবে বানিয়ে ফেললাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Pratima কিচেন ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তরমুজের sandesh. আর বানানো একেবারেই সহজ বন্ধুরা, হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর খেতে তো ভীষণ মজাদার হয়, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো চলে যাব রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। তরমুজের সন্দেশটা বানাবার জন্য আমি কিছুটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে আমি কেটে নেব। এই লাল অংশগুলোকে আমি বাদ দিয়ে দেবো কেটে। তো দেখুন, এভাবে করে আমি কেটে নেব। সব ব্রেডগুলোকে আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কম বেশি ব্রেডটা করে নিতে পারো। তবে একটা মিষ্টি জার নিয়েছি, এই জারের মধ্যে এভাবে করে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে দিয়ে দেবো। ব্রেডগুলোকে আমি গুঁড়ো করে নেব। পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। উনুন ধরে নিয়েছি, কড়া বসিয়ে দিব। কড়াই দিব আমি 1 কাপ দুধ। দুধটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন আমি হাফ বাটি দিয়ে দিব গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এবার আমি পাউরুটির গুঁড়োগুলো দিব অল্প অল্প করে, আর এভাবে নাড়তে থাকবো, না হলে লেগে যেতে পারে। তাই অনবরত এভাবে করে দেবো আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। তো 3 চামচ দিব গুঁড়ো চিনি, আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতো দেবেন। গুঁড়ো চিনিটা দিয়ে এভাবে করে আমি ভালো করে মিশিয়ে নিব আর ডোয়ের একটু পরিণত করে নেব অনবরত নাড়াচাড়া করতে করতে। এবার দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘি দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নেব।
আর এভাবে অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। তো এখন ডোটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি তিন ভাগে ভাগ করে নেব। তিন ভাগে ভাগ করে নিয়েছি ডোটাকে। দু ভাগ কিন্তু আমি বাটিতে রেখে দেব, আর এক ভাগটাতে আমি food কালার মিশাবো। সামান্য দিব 8 food কালার, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। 8 food কালারটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন একদম স্মুথ করে মেখেছি। এর থেকে আমি লিচি কেটে নিব। তিনটা আমি কেটে নিয়েছি। হাতের মধ্যে এভাবে করে গোল গোল করে নেব। তো তিনটা বলে আমার রেডি হয়ে গেছে। আর একটা ডো নিয়ে নিয়েছি। আর একটা ডোয়ের মধ্যে দিয়ে দেবো গ্রিন food কালার একটুখানি, দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। এই তরমুজের সন্দেশটা বানানো খুবই সহজ বন্ধুরা, তোমরা দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। গ্রিন food কালারটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি বল তৈরি করে নেব। এটাকে আমি তিনটে বল তৈরি করে নেব একইভাবে। এই তরমুজের সন্দেশটা বন্ধুরা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর বাচ্চাদেরকে যদি বানিয়ে দেন তাহলে তো ভীষণ খুশি হবে আর মজা করেও খাবে। তো তিনটা বলে আমার তৈরি হয়ে গেল। সাদা বলটাও আমি একইভাবে তিনটে তৈরি করে নিয়েছি। প্রথমে আমি সাদা কালারের বলটা নিয়ে নিব। হাতের মধ্যে চ্যাপটা করে বাটি শেপ করে নেব। আর দেখুন এভাবে করে আমি বাটি শেপ করে করে নিচ্ছি। খুবই সহজ বানানো বন্ধুরা, একবার দেখলে তোমরা বানিয়ে নিতে পারবে। আর এই সন্দেশটা বানিয়েও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এবার আমি 8 food কালারের যেটা যে আমি মেখে রেখেছি বল তৈরি করছি, সেটা এর মাঝখানে দিয়ে দিব। দিয়ে এভাবে করে আমি কভার করে নেব। এভাবে করে আমি সুন্দর করে কভার করে ঢেকে নেব।
আর মুখগুলো কিন্তু ভালো করে সেট করে নিতে হবে। আর এভাবে করে হাতে দিয়ে গোল করে নেব। আবারও হাত দিয়ে এভাবে করে গোল গোল করে নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দেব। সবুজ কালারের একটা বল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি চ্যাপটা করে নেব, একদম বাটি শেপ করে নেব। একইভাবে বাটি শেপ করে করে নেব। বাটি শেপ করে করে নিয়েছি। এবার আমি এই বলটা মাঝখানে বসিয়ে দিব, আবারও আমি কভার করে নেব। ভালো করে মুখটা বন্ধ করে দিয়েছি। আবার আমি গোল গোল করে নেব হাতের সাহায্যে। হাতের সাহায্যে আমি এভাবে করে গোল গোল করে নিয়েছি। আর সন্দেশের গায়ে যেন ফাটল দাগ না থাকে, গাটা যেন ছলছল থাকে। তো একটা আমার তরমুজের sandesh বানানো হয়ে গেল। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তরমুজের আমি সন্দেশগুলো বানিয়ে নিয়েছি, তবে তিনটা হয়েছে। তো এরকম আমি প্লাস্টিক নিয়েছি পাতলা, এই প্লাস্টিকের মধ্যে আমি এভাবে করে মুড়ে নিব। সবগুলো আমি একইভাবে মুড়ে নেব। এবার আমি 20 মিনিটের মতন আমি ফ্রিজে রেখে দেব। তোমরা চাইলে কিন্তু এভাবে করে রেখে দিলেও শক্ত হয়ে যাবে, তবে আমি ফ্রিজে রেখে দেবো 20 মিনিট। 20 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। 20 মিনিট পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি পছন্দ মতো করে কেটে নেব। একটা সাদা সুতা নিয়েছি, এই সুতার সাহায্যে আমি কেটে নেব। সুতা দিয়ে কাটলে বন্ধুরা সমানভাবে কাটানো যায়, খুব সুন্দর হয় কাটতে। তা আমি সুতো দিয়ে কেটে আমি 4 ভাগে ভাগ করে নেব। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর তরমুজের সন্দেশটা হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর তরমুজের সন্দেশটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে।
সবগুলো তরমুজের আমি সন্দেশগুলো কেটে নিয়েছি পছন্দ মতো করে। আর দেখুন কত সুন্দর লাগছে, লোভনীয় হয়েছে। যেহেতু তরমুজের sandesh বন্ধুরা, তাই তরমুজের কিন্তু লাল অংশের দিকে বীজ থাকে। তো আমি এখানে কালো জিরে দিয়ে বীজটা তৈরি করে নেব, তাহলে পুরো লাগবে দেখতে একেবারে তরমুজের মতো। তো কালো জিরা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, তরমুজের বীজটা তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে এই তরমুজের সন্দেশটা, একদম দেখতে কিন্তু দারুণ লাগছে, একেবারে লোভনীয় হয়েছে। এভাবে করে যদি বাচ্চাদেরকে দেন বন্ধুরা বানিয়ে, তাহলে বাচ্চারাও খুব খুশি হবে আর নিজেরাও কিন্তু খুশি হয়ে হয়ে মজা করেও নিজেরাও খাবেন। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে দেখতে। তো তরমুজের সন্দেশটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, অপূর্ব লাগছে খেতে, একদম নতুন একটা জিনিস খাচ্ছি, এতটাই লাগছে সুন্দর খেতে। তরমুজের সন্দেশের ভিডিওটা একটুকু যদি ভালো লেগে থাকে বন্ধুরা, যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।